কয়টা আনছিলেন আজকে?
তিনটা ভাই, তিনোটাই ভাই।
তিনটা। বিক্রি করলেন কয়টা?
লাস্টে বেচলাম এটা, দুইটা আগে বিক্রি করছি, এই যে টাকা, আর ওই টাকা ওই ওখানে গুনতেছে।
তিনটাই বিক্রি হয়েছে। তো আজকে আমরা পেলাম না আপনার কাছে গরু, না? সব শেষ?
হ্যাঁ ভাই, সব শেষ ভাই, বেচছি ভাই।
হলিস্টিয়ান জাতের কি জাতের গরু?
এটা করস।
ক্রস জাতের না?
হ্যাঁ করস।
অস্টাল, অস্টাল ক্রস।
হ্যাঁ,
কয় বিয়ানের চাচা এটা?
এই দুই বিয়া।
দুই বিয়ান। এখন কি সাথে বাচ্চা আছে নাকি?
না, বাচ্চা নেই, বাচ্চা সারা।
বাচ্চা বাচ্চা ছাড়াই বিক্রি করবেন না?
হ্যাঁ, বাচ্চা সারা।
দুধ হচ্ছে কেমন এখন?
দুধ হয়েছে চার কেজি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বাংলাদেশের কৃষি চিত্রর পক্ষ থেকে আমি কাদির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আমরা আছি ঢাকা জেলার কেরানীগঞ্জের হজরতপুর গরুর হাটে। আর এখন আমরা যেখানটায় আছি এখানে গাভী গরু বিক্রি হয় দর্শক, বাছুর সহ যে গাভী গরুগুলি আছে এখানে বিক্রি হয়। তো আজকের হাটে বাছুর সহ গাভী গরু কেমন দামে বিক্রি হচ্ছে আমরা সেটাই জানানোর চেষ্টা করব। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। মাশাআল্লাহ দর্শক, এখানে আমরা সুন্দর একটা গাভী গরু দেখতেছি। এটা কি জাতের এবং কেমন দামে বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
চাচার বাসা কোথায়?
বাসা মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। এই মুন্সিগঞ্জ থেকে হজরতপুর হাটে গরু বেচার জন্য আসা নাকি?
হ্যাঁ হ্যাঁ, বেচার জন্য আইছি, ব্যবসা করি।
পালা গরু নাকি ব্যবসা করা হয়? ব্যবসা করেন। কয়টা আনছিলেন আজকে?
দুইটা
দুইটা। বিক্রি হয়েছে নাকি?
অন্তত হয় নাই।
এখনো বিক্রি হয়নি না? হাতে আমরা একটা দেখতেছি, আরেকটা
আর একটা ইয়ে দোয়া বাছুর লগে।
ও ওই পাশে। আচ্ছা, এই গরুটা আমরা একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দেন, এটা কি জাতের গরু?
এটা করস।
ক্রস জাতের না?
হ্যাঁ করস।
অস্টাল, অস্টাল ক্রস।
হ্যাঁ,
কয় বিয়ানের চাচা এটা?
এই দুই বিয়া।
দুই বিয়ান। এখন কি সাথে বাচ্চা আছে নাকি?
না, বাচ্চা নেই, বাচ্চা সারা।
বাচ্চা বাচ্চা ছাড়াই বিক্রি করবেন না?
হ্যাঁ, বাচ্চা সারা।
দুধ হচ্ছে কেমন এখন?
দুধ হয়েছে চার কেজি।
চার কেজি দুধ হচ্ছে। এখন কি গাভীন নাকি?
না, গাভীর নেই।
গাভীন নাই। চার কেজি দুধ হচ্ছে এখন।
হ্যাঁ,
দাম চাচ্ছেন কেমন?
দাম চাইছি এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার চাওয়া। কাস্টমার কেমন বলতেছে?
কাস্টমার বলে পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই এ এমন দাম হয়েছে। কত হলে বিক্রির ইচ্ছা আছে আপনার?
আমার ইচ্ছে হলে পঁচানব্বই হলে ছেড়ে দেবো।
পঁচানব্বই না? আচ্ছা।
ঠিক আছে চাচা, ধন্যবাদ। দর্শক, আমরা সুন্দর একটা ক্রস জাতের গাভী গরু দেখলাম, পঁচানব্বই পঁচানব্বই হাজার টাকা হলে এটা বিক্রি হবে। মাশাআল্লাহ দর্শক, এখানে আমরা সুন্দর একটা গাভী গরু দেখতেছি কালো রঙের। আপনারা অনেকেই কালো রঙের গাভী পছন্দ করেন, ক্রস জাতের এটা। সাথে হচ্ছে এই বাছুরটা, এই বাছুরটাও কালো রঙের। এই জোড়াটা কেমন দামে বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভালো ভাই।
ভাইয়ের নাম?
মোহাম্মদ আনোয়ার হোসেন,
বাসা কোথায় ভাই?
মুন্সিগঞ্জ,
মুন্সিগঞ্জ। গরু ব্যবসা করা হয় নাকি পালা?
পালের।
পালের। কয়টা আনছিলেন? এটাই শুধু নাকি আর এই একটাই না?
হ্যাঁ, একটাই আনছি।
বিক্রি করার জন্য আনতে আনছেন।
হ্যাঁ,
কতদিন যাবত পালতেছেন এটা?
এটা পালছি তো প্রায় আড়াই বছরের মতো।
আড়াই বছর না? এটা কি প্রথম বিয়ার নাকি?
হ্যাঁ, প্রথম।
প্রথম বিয়ার না? এটা কি ষাঁড় না বকনা?
এটা
দামনি বাচ্চা?
হ্যাঁ, দাম
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বকনা বাচ্চা এটা। এটাই প্রথম বিয়ার না?
হ্যাঁ,
কয় দাঁতের ভাই এটা?
দুই
দুই দাঁতের।
মুন্সিগঞ্জের কাকা, মুন্সিগঞ্জের। হ্যাঁ হ্যাঁ, সকালে দশ সের। কোনো কথা না না, কোথাও না। এটা দেখেন না কাকা, এটা কি দেন?
দাম কত স্যার?
মাশাআল্লাহ দর্শক, এখানে সুন্দর একটা ক্রস জাতের গাভী গরু আমরা দেখতেছি, খুব সুন্দর গাভী এটা। সাথে হচ্ছে এই বাছুরটা, এই বাছুরটা সহ এই গাভী গরুটা কেমন দামে বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি।
ভাই দশ পনেরো দাম আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আজকে গরু কয়টা আনছেন?
আপনাদের দুইটা, একটা বিক্রি করছি আর এটা।
দুইটা। বিক্রি করলেন কয়টা? একটা বিক্রি করছেন। এই হাতেরটা বিক্রি করলে শেষ।
হ্যাঁ,
আজকে বাজার কেমন দেখতেছেন?
আজকে বাজার কম।
কম, দাম কমের দিকে আছে নাকি?
হ্যাঁ, কম।
দেখি আমরা একটু গাভীটা দেখি। ক্রস জাতের,
চারটা চারটে।
চার দাঁত না? জাতে তো ক্রস নাকি?
হ্যাঁ,
কয় বিয়ানের এটা?
এটা দুই বেন।
দুই বিয়ান। এটা দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ,
এটা কি ষাঁড় বাচ্চা না বকনা?
বকন বাচ্চা।
বকন বাচ্চা। বয়স কতদিন হবে ভাই?
হ্যাঁ, বয়স অল্প আপনার মোটামুটি দুই বছর পাঁচ বছর হয়েছে।
বয়স কতদিন হবে? এটা পাঁচ বছর হবে। আর বাচ্চার বয়স কতদিন? বিশ বাইশ দিন হবে না? আচ্ছা। দুধ হচ্ছে কতটুকু এটাই?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। দাম চাচ্ছেন কত এটা?
একশো চল্লিশ আছে, পঁয়ত্রিশ,
একশো চল্লিশ চাচ্ছেন। কাস্টমার কেমন বলতেছে?
দশ বারো পনেরো
দশ বারো পনেরো। কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
বিশ হলে আর কি টার্গেট।
বিশ ফাইনাল দাম। আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর ক্রস জাতের গাভী এটা, সাথে হচ্ছে এই বাচ্চাটা, বকনা বাচ্চা এটা, এটা সহ বিক্রি হবে। মাশাআল্লাহ দর্শক, এখানে সুন্দর একটা ক্রস জাতের গাভী গরু আমরা দেখতেছি, খুব সুন্দর কালার এটা, একেবারে এক কালার। সাথে হচ্ছে এই বাছুরটা, এই বাছুরটা সহ এই গাভী গরুটা কেমন দামে বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
গরু ব্যবসা করা হয়?
হ্যাঁ, গরু ব্যবসা করো।
কয়টা আনছিলেন আজকে?
এই একটাই,
একটাই। বিক্রি হয় নাই এখনো?
এখানে বিক্রি হয় নাই।
দাম হচ্ছে তো না?
হ্যাঁ, দাম হয়েছে, দাম আছে।
ক্রস জাতের তো এটা নাকি?
হ্যাঁ, খরচ রাতে ছয়টা,
দাঁতে কয়টা? ছয় দাঁতে। সাথে এই বাছুরটা ষাঁড় বাচ্চা।
সাড়ে পাঁচটা।
বাচ্চার বয়স কতদিন?
হ্যাঁ, বাচ্চার বয়স পাঁচ দিন,
পাঁচ দিন। কয় বিয়ানের এটা?
এই তিন দিন,
তিন বিয়ান। দুধ হচ্ছে কতটুকু এটা?
দুধ আট কেজি।
আট কেজি। দাম চাচ্ছেন কেমন এটা?
দাম চাইছি একবারে পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন। বাছুর সহ না?
হ্যাঁ, বাচ্চার
কাস্টমার কেমন বলতেছে?
কাস্টমার বলে বিশ পঁচিশ বাইশ।
একশো বিশ, পঁচিশ, বাইশ, মানে পঁচিশ পর্যন্ত উঠছে দাম নাকি? কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
আর আর কিছু
আর কিছু না, মানে দু এক হাজার হলে হয়ে যায় নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা গরুটা দেখলাম, আসলে খুব সুন্দর, সাথে এই বাছুরটা, ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা সহ এই গরুটা এক লক্ষ পঁচিশ হাজার দাম হয়ে গেছে। আর দুই এক হাজার হলে মানে ছাব্বিশ বা সাতাশ হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। মাশাআল্লাহ দর্শক, এখানে আমরা সুন্দর একটা ফ্রিজিয়ান জাতের, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের আমরা গাভী গরু দেখতেছি। সাথে হচ্ছে এই বাছুরটা, এই বাছুরটা সহ এই গাভী গরুটা মাত্র বিক্রি হলো। কেমন দামে বিক্রি করলো আসুন আমরা শুনবো রুবেল ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
গরু কয়টা আনছিলেন আজকে?
তিনটা ভাই, তিনোটাই ভাই।
তিনটা। বিক্রি করলেন কয়টা?
লাস্টে বেচলাম এটা, দুইটা আগে বিক্রি করছি, এই যে টাকা, আর ওই টাকা ওই ওখানে গুনতেছে।
তিনটাই বিক্রি হয়েছে। তো আজকে আমরা পেলাম না আপনার কাছে গরু, না সব শেষ?
হ্যাঁ ভাই সব শেষ ভাই, বেচছি ভাই।
হলস্টেইন জাতের গাভী এটা।
জি জি জি। বাচ্চারা ভাই সার বাচ্চা।
কয় জাতের ভাই এটা?
এটা ভাই চার দাঁত।
চার দাঁত। কয় বিয়ানের এটা?
এটা বেন দুইটা দিছে, এটা তো দুইটা পড়ছে।
দ্বিতীয় বিয়ান।
জি জি জি।
এটা এটা দ্বিতীয় বিয়ান। ষাঁড় বাচ্চা বললেন। কয়দিন বয়স হবে ভাই এটার?
এটা ছয় দিন।
ছয় দিন।
হ্যাঁ ওই জন্য টাকা কিন্তু সামনে কইলাম না, তিনটা তো কইলাম না, আর একটা গরু আছে মনে হয়, ওই কোনায় না বেচা নেই। ওই যে, হ্যাঁ, টাকাটা গুনে লইলো।
এই এটা এটা দুধ কতটুকু ভাই?
দুধ ভাই সকালে নয়শের, নয়শো, বিকালে চারশে,
সকালে নয় সের, আর বিকালে এটা চার সের, মানে তেরো তেরো কেজির মতো আছে।
দুবেলা তেরোটা, তেরোটা, হ্যাঁ তেরোটা।
আচ্ছা, বলছেন কতটুকু হবে?
হ্যাঁ ভাই
কাস্টমারকে কতটুকু বলছেন?
বলছি ভাই নয়টায়, নয়টা, বিকালে বাদ।
নয়টাই। বিকালেরটা বাদ নাকি? আচ্ছা
মনে করেন হাটের বেচা তো গ্রামে হয়তো একটা, কিন্তু দুই বেলা এটা বারো তেরোটা দুধ আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এখন কেমন দামে বিক্রি করলেন?
এক লক্ষ পঁয়ষট্টি হাজার ভাই।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি
দাম কি বেশি মনে হলো নাকি?
না ভাই সীমিতভাবে বেচছি ভাই, কিছু লাভ হয়েছে হালকা পাতলা, তিনটা করতে হয়েছে আর কি ডাইল ভাতের টাকা। সবসময় তো ভাই লাভ লস আছে গরুর ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ তা তো আছে, ব্যবসা মানে লাভ লস বুঝে তো।
কতদিন খারাপ ছিল এই ছাত্ররা আসলে হাটটা একটু ঠান্ডা আছে ভাই।
হাটটা ঠান্ডা আছে এখন।
হ্যাঁ কাস্টমার ফাঁকে তো আসে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওই টাকা নিয়ে আসে।
দর্শক, আজকের হাট থেকে আমরা অনেক গরু দেখালাম আপনাদেরকে, তার মধ্যে থেকে কিছু কিছু গরুর দরদাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আপনারা দেখলেন যে কেমন দাম গেল আজকের হাটটায়। তবে দর্শক, আমার কাছে মনে হলো যে দাম যাই ছিল, বেচা কেনা তুলনামূলক খুবই কম ছিল আজকের হাটে। ব্যাপারীদের আশা যে আগামী হাট থেকে বেচা কেনা অবশ্যই বাড়বে। তো এই ছিল দর্শক আজকের হাটের চিত্র। আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।